হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একদম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে যে রান্নাটা তোমাদের করে দেখাবো এটা একদম আমার মায়ের রেসিপি। এই রান্নাটা কিন্তু আমি বাইরে কারুর কাছে কোনোদিন খাইনি বা শুনিও নি। তো চলো রান্নাটা আমি শুরু করি আর তোমরা দেখে নাও আমি কি রান্না করছি আর কিভাবে করছি। কড়াতে আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি আর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুর চচ্চড়ি যেভাবে চৌকো চৌকো করে কাটে সেরকম করে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আলুগুলো অল্প নাড়াচাড়া করে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আলুর সঙ্গে আমি অল্প একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দেবে। আর এই রান্নাটা আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেক দিন কিন্তু এই রান্নাটা আমার করা হয় না। আজকে হঠাৎ মায়ের কথা খুব মনে পড়লো, তাই ভাবলাম এই রান্নাটা আজকে করি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো দেখো কাঁচা লঙ্কাটা আমি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুগুলো আমার সেদ্ধ হবে সেই বুঝে আমি কিন্তু জলটা দিলাম। জলের পরিমাণটা আমি বেশি দেব না। আর যতক্ষণে আমার আলুটা সেদ্ধ হচ্ছে এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে আমি একটু ফেটিয়ে নিলাম। আর এখানে সাত আট মিনিটের মতো আমি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দিয়েছিলাম। আলুগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে আমি ঘাঁটতে থাকবো। তোমাদের তো বলাই হয়নি এই রেসিপিটার নাম কি। আমার মা এটাকে বলতো ডিম পোস্ত, কিন্তু কোথা দিয়ে এটা পোস্ত সেটা যদিও আমি কোনোদিন বুঝতে পারিনি, কিন্তু মা এই রান্নাটার নাম এটাই বলতো। আমি এটাকে কিন্তু ডিম চচ্চড়িও বলি। তো দেখো ভালোভাবে ঘেটে নিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। আমার রান্না একদম রেডি আর আমি প্লেটে সাজিয়েও নিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।